স্বাগতম ভোরের খবরের নিউজ টপ টেনে, সাথে আছি আমি কে এম সবুজ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেড় যুগেরও বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না। রোববার রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচিতে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকাল নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে সভামঞ্চে অসুস্থ হওয়ার পর প্রধান উপদেষ্টা আমার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন এবং তার প্রেস সচিবকে হাসপাতালেও পাঠিয়েছেন। আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। তার এই সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে। মহান আল্লাহ তাকে উত্তম জাযা দান করুক, আমিন। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ শেষে হামলার ঘটনায় সেনাবাহিনীর গুলি ছোড়া প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পরিস্থিতির কারণে গোপালগঞ্জে গুলির ঘটনা ঘটেছে। সেখানে চলমান একশো চুয়াল্লিশ ধারা ধীরে ধীরে উঠিয়ে নেওয়া হবে। রোববার সচিবালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। নতুন দলের নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে আবেদন করা জাতীয় নাগরিক পার্টি সহ বিরাশিটি দলকে চিঠি দেওয়া শুরু করেছে সংস্থাটি। প্রাথমিক যাচাই বাছাই উত্তীর্ণ না হওয়ায় এ পদক্ষেপ নিয়েছে ইসি। এর আগে বাষট্টিটি দলকে নতুন চিঠি দেওয়া হয়েছে। রোববার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছে ইসির উপসচিব মোহাম্মদ মাহবুব আলম শাহ। বাংলাদেশে পুশিনের শিকার ভারতীয় এক দম্পতি, যাদের দিল্লি থেকে আটক করে জোর করে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়, অথচ তাদের দাবি তারা ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ দেওয়ার পরও পুলিশ তাদের ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। সম্প্রতি ভাইরাল হয় এক আবেগঘন ভিডিও বার্তায় ওই দম্পতি দেশে ফেরার আকুতিও জানিয়েছেন এবং এ ব্যাপারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপও কামনা করেছেন। এবার সমালোচনার মুখে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে নিয়োগ পাওয়া সেই পঁয়ষট্টি জন মেডিকেল অফিসারের চাকরি শেষ পর্যন্ত বাতিল করা হয়েছে। বিতর্কিত এই নিয়োগ নিয়ে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এতে হাসপাতাল কর্তৃপক্ষ নতুন করে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বিয়াল্লিশ জন চিকিৎসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রোববার বিকেলে বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন হাসপাতালের পরিচালক অধ্যাপক ডক্টর মাহবুবুল আলম। পাবনার সাথিয়ায় মোটরসাইকেল দুর্ঘটনায় অন্তর ইসলাম নামের এক তরুণের মৃত্যু হয়েছে। জানা যায়, শনিবার বিকেল আনুমানিক সাড়ে পাঁচটার দিকে মোটরসাইকেলের চাবি বানানোর উদ্দেশ্যে বন্ধুদের সাথে বেড়াবাজার নামক স্থানে যাচ্ছিল। পথে মধ্যে করমজা ব্রিজের কাছে পৌঁছলে অপর প্রান্ত থেকে আসা একটি যানবাহনের চাপ দিলে তাদের মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি গাছের সাথে বাড়ি খায়। এরপর আহত অবস্থায় অন্তরকে উদ্ধার করে প্রথমে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখান থেকে পাবনা সদর হাসপাতালে রেফার করা হয়। পরে পাবনা সদর হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। পরের দিন রবিবার করমজা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল সাতটায় তাকে দাফন করা হয়।
বাংলাদেশে শেখ হাসিনার দীর্ঘ ক্ষমতাকালীন সময়ে দেশ থেকে বিপুল অর্থ বিদেশে পাচারের তদন্ত করছে অন্তর্বর্তীকালীন সরকার। ধারণা করা হয় এর একটি বড় অংশই পাচার করা হয়েছে যুক্তরাজ্য। শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগের শীর্ষ নেতারা এবং হাসিনার আস্থাভাজন বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠী এই সম্পদ পাচারের মূল হোতা হিসেবে চিহ্নিত হয়েছেন। তবে হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হওয়ার আগেই যুক্তরাজ্য বসবাসরত সাবেক ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতাদের বিলাসবহুল সম্পত্তি হস্তান্তর, বিক্রি ও পুনর্ঋণায়নের প্রবণতা উল্লেখযোগ্য হারে বেড়েছে। ব্রিটিশ প্রভাবশালী সংবাদ মাধ্যম the guardian এবং আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর এক যৌথ অনুসন্ধানে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধস দক্ষিণ কোরিয়ায় এখন পর্যন্ত চোদ্দ জন নিহত হয়েছেন। দেশটির দুর্যোগ প্রতিরক্ষা ব্যবস্থাপনা বিভাগ থেকে তথ্য জানানো হয়েছে। এখনও বারো জন মানুষ নিখোঁজ রয়েছেন। ধারণা করা হচ্ছে মৃতের সংখ্যা বাড়তে পারে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, প্রকাশিত বিভিন্ন ছবিতে দেখা গেছে বন্যার প্রবল স্রোতে মানুষের গাড়ি ও অন্যান্য সরঞ্জাম ভেসে যাচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির গ্যাংপিং অঞ্চলে ভয়াবহ ভূমিধস হয়েছে। সেখানে নিখোঁজদের উদ্ধারে তল্লাশি অব্যাহত রয়েছে। অন্যদিকে দেশটির দক্ষিণ অঞ্চলের একটি গ্রাম প্রায় মাটি দিয়ে ঢেকে গেছে। এছাড়াও চোংচিংয়ের মধ্য অঞ্চলের ভয়াবহ ভূমিধস হয়েছে। এতে উল্লেখিত অঞ্চলে এখন পর্যন্ত ছয় জন নিহত হয়েছেন। মিরপুরে প্রথম টি টোয়েন্টি টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েই বাজিমাত করল বাংলাদেশ। ফিজ তাসকিনদের দারুণ বোলিং ও ফিল্ডিং নৈপুণ্য বিশ ওভারের আগেই একশো দশ রানে গুটিয়ে যায় পাকিস্তান। তাসকিন আহমেদ মুস্তাফিজ রহমানের বিধ্বংসী বোলিংয়ের সিরিজের প্রথম টি টোয়েন্টির মাত্র একশো দশ রানে গুটিয়ে গেছে পাকিস্তান। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ বোলিং আক্রমণের সামান্য কার্যত দিশে হারাইছিল সফরকারীরা। শেষ করছে আজকের টপ টেন। এতক্ষণের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily Vorer Khabor dot com. আপনার হাতে থাকা স্মার্টফোনে প্রতিনিয়ত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফলো দিন ফেসবুক পেজে।